সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি উনিশশো ষাট সালে চীনে mao_zedong শাসনামলে যে ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয় সে বিষয়ে আমি আজকের ভিডিওতে বলবো। সময়টা ছিল পঞ্চাশ থেকে ষাটের দশক। কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান mao_zedong তখন চীনের হাল ধরে ঘোষণা দেন চীনকে একটি আধুনিক শিল্পোন্নত রাষ্ট্রে পরিণত করার। একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটানোর স্বপ্ন নিয়ে তিনি the great_leap_forward নামে আন্দোলন শুরু করেন। কিন্তু এই আন্দোলনের পরিণাম গিয়ে ঠেকেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষে, যে দুর্ভিক্ষে মারা গিয়েছিল অন্তত তিন কোটির মতো মানুষ। বিংশ শতাব্দীর মানবিক বিপর্যয়ের ভয়াবহ ঘটনাগুলোর মধ্যে চীনের এই দুর্ভিক্ষ অন্যতম। mao_zedong চেয়েছিলেন চীনের কৃষি অর্থনীতিকে শিল্পে রূপান্তরিত করতে। এরই পরিপ্রেক্ষিতে শিল্প কারখানাগুলো রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয়েছিল, আর অন্যদিকে চীনের গ্রামগুলো একত্র করে যৌথ চাষাবাদের আওতায় আনা হয়েছিল এবং কমিউন গঠন করা হয়েছিল। কোনো কোনো হিসাব মতে বিশ পঁচিশ হাজার কমিউন গঠন করা হয়েছিল, আর এই কমিউনগুলো চলত পুরোপুরি সামরিক বাহিনীর অধীনে। কৃষকদের থাকার জন্য ব্যারাক তৈরি করা হয়েছিল। প্রতিদিন নারী পুরুষ নির্বিশেষে মাঠে কাজ করা লাগত। মাও কৃষকদের জমিতে ফসল ফলানোর থেকে লোহার আকরিক উৎপাদনে নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী লোহা ও ইস্পাতে স্বয়ংসম্পূর্ণ হবার জন্য কৃষকদের লাগিয়ে দেওয়া হলো ছোট ছোট ফার্নেসে। কিন্তু শিল্প ও কৃষিখাতে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা আসলে বাস্তবে সম্ভব হয়নি। এদিকে কমিউন থেকে প্রাদেশিক নেতাদের যে রিপোর্ট দেওয়া হতো তা ছিল মিথ্যা। এই মিথ্যা রিপোর্টে মাওয়ের কাছে যখন আসতো সেখানে উৎপাদনের সাফল্যের কথা উল্লেখ ছিল। উৎপাদনের ঊর্ধ্বগতি দেখে মাও উৎপাদনের বাড়তি অংশ শহরগুলোতে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। বাড়তি অংশ শহরে দেওয়ার ফলে দেখা যেত কমিউনগুলোতে খাওয়ার মতো আর কোনো কিছুই অবশিষ্ট থাকত না। আর এদিক থেকে মাওয়ের বাড়তি উৎপাদনের চাহিদা পূরণ ও মিথ্যা রিপোর্ট চীনে ডেকে আনে ইতিহাসের এক ভয়াবহ দুর্ভিক্ষ।
চীনের এই দুর্ভিক্ষের বর্ণনা শুনলে আজও মানুষ বিচলিত হয়ে পড়ে। ক্ষুধার যন্ত্রণা এক প্রকট আকার ধারণ করে কেড়ে নেয় কোটি মানুষের প্রাণ। গ্রামাঞ্চলগুলোতে যেখানে সেখানে মানুষের মৃতদেহ পড়ে থাকতে দেখা যেত। মানুষ বেঁচে থাকার জন্য পোকামাকড়, গাছের গুঁড়ি, বাকল, পাতা তুলে খেয়ে এক একদিন অতিবাহিত করত। আশেপাশে পশু পাখি যাই পেত তারা সেগুলো শিকার করে খেত। এরকম এক পর্যায়ে গ্রামগুলোতে কোনো কুকুর, বিড়াল বা গবাদি পশুর দেখা পাওয়া যেত না। ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে সবগুলো শিকার করে খেয়ে ফেলা হয়। এমনও অনেক ভয়াবহ বর্ণনা শোনা যায় যে মৃতপ্রায় ব্যক্তি নিজেই তার প্রতিবেশীকে মাটি চাপা দেওয়ার জন্য বলেছিল। অনেক ক্ষেত্রে সপরিবারে আত্মহত্যার ঘটনাও ঘটেছে। গ্রামের পর গ্রাম মৃতদেহের মৃতদেহের স্তূপ স্তূপ ছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মৃতদেহগুলো খাওয়ার মতো কোনো কুকুর বা অন্য কোনো বন্যপ্রাণী পর্যন্ত অবশিষ্ট ছিল না। ক্ষুধার যন্ত্রণা থেকে বাঁচতে সব কিছু শিকার করে শিকার করে খেয়ে ফেলা হয়েছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে মানুষ তখন মৃতদেহ পর্যন্ত খাওয়া শুরু করেছিল। দুমুঠো খাবারের জন্য মানুষ যা করেছিল তা ভাবলেও অবাক হতে হয়। ময়লা আবর্জনা থেকে শুরু করে কিছুই বাদ দেয়নি। কেউ কেউ তো নিজ সন্তানকে পর্যন্ত খেয়ে ফেলত। অনেকেই নিজের স্ত্রী সন্তান বিনিময় করত অন্য কারো সাথে। ক্ষুধার যন্ত্রণা মানুষকে নরখাদক বানিয়ে দিয়েছিল। মানবসৃষ্ট এই খাদ্যাভাবের কবলে পড়ে এই ভয়াবহ দুর্ভিক্ষের কথা জেনেও নির্বাক ভূমিকা পালন করেছেন কমিউনের নেতারা। তাদের মিথ্যা রিপোর্টের ফলাফল কতটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে তার ফল এই দুর্ভিক্ষ। সে mao_zedong ঘোষণা করলেন, যারা তার মত ও পরিকল্পনার বিরোধিতা করবে তারা সমাজতন্ত্রের বিরুদ্ধে। The great_leap_forward সম্পর্কে অভিজ্ঞ পরিকল্পনাকারী ও প্রকৌশলীদের মতামতও তিনি মানতে নারাজ ছিলেন। তবে এর ফলে সৃষ্ট দুর্ভিক্ষের কথা তিনি জানতেন, তবুও তিনি তার পরিকল্পনার সমালোচনা করতে নারাজ ছিলেন। তিনি একে তার পরিকল্পনার সাফল্য হিসেবে মনে করতেন, যদিও আদৌ কোনো লক্ষণীয় সাফল্য ছিল না। আশ্চর্যজনকভাবে তখন চীনের এই এই দুর্ভিক্ষের কথা চীনের শহরাঞ্চলের মানুষ ও বিশ্ববাসীর কাছ থেকে সম্পূর্ণ গোপন রাখা হয়। এর এই দুর্ভিক্ষের পেছনে ঘটে যাওয়া খুঁটিনাটি বিষয়বস্তু নিয়ে চীনা সাংবাদিক ইয়াং জে সিং এর লেখা Tombstone the Great Chinese Famine বইটি আজও দেশটিতে নিষিদ্ধ। তিনি বইটিতে ছত্রিশ মিলিয়ন মানুষের মৃত্যুর কথা উল্লেখ করেন। কোনো কোনো এলাকায় মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ বা তারও বেশি মানুষের মৃত্যু ঘটেছিল। চীনের গ্রামগুলো যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। চারিদিকে মৃত মৃতদেহ ছড়িয়েছিল। বীভৎস এক পরিবেশের সৃষ্টি হয়েছিল। মানুষ মৃতদেহের শরীরের মাংস খেয়ে এক একটি খারাপ দিন অতিবাহিত করত। কিন্তু এই দুর্ভিক্ষের সময় কমিউনিস্ট নেতাদের পাশে পায়নি জনগণ, বরং রেড ক্রসের সাহায্যের আবেদন ফিরিয়ে দেন মাও। ক্ষমতাসীন দলসহ নিজের ভাবমূর্তি বহির্বিশ্বের কাছে অক্ষুণ্ণ রাখার জন্য এরকম একটি দুর্ভিক্ষের কথা গোপন রাখা হয়েছিল। এছাড়া যে সকল শরণার্থী হংকং পালিয়ে এসেছিল তাদের দেওয়া প্রত্যক্ষ বর্ণনাগুলো প্রকাশ করা হয়েছিল আরও দুই দশক পর। এমনকি উনিশশো সাতানব্বই সালের সংস্করণে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাও বিগত দুইশো বছরের ভয়াবহ দুর্ভিক্ষের তালিকায় চীনের এই দুর্ভিক্ষ লিপিবদ্ধ করেনি। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।